আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আপনারা সবাই জানেন যে আমি নাপোলি ছেড়ে ভেনিসে চলে আসছি। তো ভেনিসে আমার জীবনযাপন কিরকম চলতেছে এটা হয়তো অনেকেই জানতে চাইবেন, যে যেহেতু আমি নাপোলিতে প্রায় আড়াই বছর থাইকা হঠাৎ করে আবার ভেনিসে আসছি জবের জন্য, কিন্তু কাজের বিষয়ে আমি কিছু শেয়ার করতে পারবো না, কারণ এটা একটা রেস্ট্রিকশন আছে, তো ওটা আমি না করি। কিন্তু আমি কোথায় থাকি, আমি সারাদিন কি কি করি, তো এটা আপনার সাথে শেয়ার করব। তো দেখেন যে একজন ইতালিয়ান প্রবাসীর, বা আপাতত ভেনিসে আছি, তো একজন ইতালিয়ান প্রবাসীর একদিনের দিন আর কিরকম হয়, তারা কিভাবে কাটায়, আর আমাদের বাসাটা কিরকম, রিসোর্টটা অস্থির, এদিক থেকে ভিউটা মনে হয় যে বাংলাদেশের সাজেকের। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা একটা ডেইলি লাইফ ব্লগের মতো, তো সবকিছু ট্রাই করা উচিত, তো এটা ট্রাই করতেছি, তো আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের পুরোপুরি যে রিসোর্টটা সেটা, আহ, এটা হচ্ছে আপনার ভেনিসের ভিতরেই, ঠিক আছে? তো দাঁড়ান আমি আপনাদেরকে সামনে যেয়ে পুরাটার একটা ভিউ দেখানোর চেষ্টা করি। ওকে, এই যে, যে দেখতে পারতেছেন এটা প্রায় তিনতলা, এটা পুরোটাই আমাদের কোম্পানির রিসোর্ট। এটা ওই যে উপরে কাঠের, যেহেতু এদিকের যে ডিজাইনগুলো থাকে না আপনার, এই যে এটা হচ্ছে রান্নাঘর, তো এগুলো হচ্ছে কাঠের হয়ে থাকে। আর বের হলেই দেখা যায় যে এখানে বসার এবং কি চা খাওয়ার একটা জায়গা আছে, এবং কি সামনে একটা মাঠের মতো, কিন্তু এখানে কেউ খেলে না। আর ওদিকে কিছু ইটালিয়ান বাড়ি। আজকের ওয়েদারও তো ভালো না, তার কারণে হয়তো অত স্পষ্ট দেখা যাইতেছে না, কিন্তু ভালো দেখা যায়। আর ওই যে জানলা খোলা, ওটা হচ্ছে আমার রুম। চলেন এখন রুমে যাওয়া যাক, রুমে যে আপনাদেরকে দেখাই কি অবস্থা। আরেকটা মজার ব্যাপার যে এখানে আপনার এই সিঁড়িগুলো হচ্ছে কাঠের, ঠিক আছে? আহ, মনে হয় যে বাংলাদেশের কোনো কাঠের বাড়িতে আসছি, কিন্তু কাঠের সিঁড়ি আপনার শেষ হয়ে যায় এইখানে আইসে। এই যে এখান থেকে আবার আপনার টাইলস শুরু, এই যে। তো এখন যাওয়া যাক ডিরেক্টলি আমাদের রুমে। কিন্তু এটার নিচে যে কাঠের আস্তরণ আছে, ওটার নিচেও কাঠের আস্তরণ আছে। আহ, তার আগে আপনার বারান্দাটা, বারান্দাটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে বারান্দা, তো ভিতরে যাইতেছি, খুবই সুন্দর। এই যে এখানেও কাঠ, আপনার কাঠের কাজ, পুরোটাই কাঠ দিয়ে তৈরি করা, মনে হয় লোহা কাঠ হবে। এখান থেকে আপনার ভিউটা অস্থির আসে, চা খেতে খেতে ভিউটা এনজয় করা যায় এখান থেকে। আর এই যে এখানে একটা বসার জায়গা আছে, তো আমি মাঝে মাঝে এইখানে এইভাবে বসে থাকি আর আশেপাশের ভিউ দেখি। ওকে, তো এখন থেকে এখান থেকে রুমে যাওয়া যাক। আর এই হচ্ছে আপনার রুম, ঠিক আছে, the door. ওকে, তো রুমে আসার পরে এটা হচ্ছে আমার বেড, সবসময়ের মতো অগোছালো। আর এই হচ্ছে টেবিল। আর এখানে আরো দুজন থাকে আমার রুমমেট, একজন হচ্ছে পেরু আর একজন হচ্ছে তিউনিশিয়া। এনারটা হচ্ছে পেরু, ওই যে আর্জেন্টিনার সাথে যে ফুটবল খেলে। আর এই যে এটা হচ্ছে সেই জানলাটা, এই যেটা আমি নিচ থেকে দেখাইছিলাম, এটা দিয়েও আপনার খুব সুন্দর ভিউ দেখা যায় চারদিকের।
তো এইটাই আমার এখানকার জীবনযাপন চলতেছে ভ্যানিসে। আর কাজে জয়েন করব কাল পরশু থেকে, তো সবাই দোয়া করবেন। আর আজকে ডেলি লাইফ ব্লগটা কিরকম লাগছে, আর ওদিকে পাহাড় আছে, আমি চেষ্টা করবো ওদিকে যে আপনাদেরকে দেখার, কিছুটা সুইজারল্যান্ডের মধ্যে ভিউ আসে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।